হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি পপি। তো দেখতে পাচ্ছ মেহেন্দি পরছি, কেন পরছি, কী কারণে পরছি সেটা অবশ্যই তোমাদের জানাবো। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার বাবুর মুখে প্রসাদ খুব তাড়াতাড়ি চলে এসছে ডেটটা। তো হ্যাঁ, সত্যি বাবুর মুখে প্রসাদ চলে এসছে আজকে, আজকে তো না, তো আমি এর আগের দিন মেহেন্দিটা পরছি আমি এটা। তো মেহেন্দিটা কেমন লাগছে জানিও তোমরা। আমি নিজে নিজেই যতটা পারি আমি মেহেন্দিটা করে নেওয়ার চেষ্টা করছি, ওই আর কি হাতটা প্র্যাকটিস করতে করতে যতটা হয়েছে। তো আমার খুব আনন্দ লাগছে, যেহেতু বাবুদের হয়তো মুখে প্রসাদ, কিন্তু আমি বেশি আনন্দ করছি। তো দেখতে পাচ্ছ আমাদের বাজার কিছু চলে এসছে, টোটোয় করে দিতে এসছে ওই ভাইটা। আমি দেখে নিচ্ছি লিস্টগুলো আর মিলিয়ে নিচ্ছিলাম কী কী দিয়েছে কী কী। তো আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর মেহেন্দিটা এরকম হয়েছে। তো আমি যেহেতু বাবুরা আছে, তো এর জন্য আমি মানে অল্প অল্প করে দিয়েছি, উঠিয়েছি, আবার লাগিয়েছি, কেউ ধরেছে আমি লাগিয়েছি। তো আমার মেহেন্দি পরতে এমনিতে খুবই ভালো লাগে। তো এরপরে দেখতে পাচ্ছ বাবু আর মা কি করছে, মায়ের ঘুম পেয়ে গেছে অলরেডি। তো যাই হোক না কেন, তো চলো এরপরে আমরা এই যে বেলুন, হ্যাঁ বেলুন দিয়ে গেট করব আমরা। তো গেট করার জন্য আমি অলরেডি বেলুন ফুলিয়ে, কিছু বেলুন ফুলিয়ে আমি একটা সুতোর মধ্যে গিট দিয়ে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ বাবু খেলা করছে বলে আমি এখানে আবার চলে এসেছি। আমি নিচেই শুয়ে পড়েছি, শুয়ে বাবুর আমি খেলা আমি দেখছি ও কি করছে। আমি এগুলো যদিও ফার্স্ট মুডে একটু করে দিয়েছি, তো এর জন্য এরকম লাগছে। তো ওর দিদি ভাইয়ের সঙ্গে খেলা করছে, দেখতে পাচ্ছ কতটা আনন্দ, ওরও খুবই আনন্দ লেগেছে। এই যে এই ছোট্ট পুচকে দিদিটার সঙ্গে ও খেলা করছিল। তো একেও খুব ভালোভাবে চেনে, কারণ ওর এই দিদিটা সব সময় ম্যাক্সিমাম টাইমটা স্কুল টিউশনি করার পর ও যতটা টাইম পায় আমার বাবুদেরকে ও রাখার চেষ্টা করে, বা সত্যি ও খুবই ভালোবাসে। তো যাই হোক, ও দেখতে পাচ্ছে বেলুনটা ফোলাচ্ছে, আমি বেঁধে সময় পাচ্ছি না, কিন্তু ও এক হাত দিয়ে ফোলাচ্ছে, এটা নিচ্ছে ওটা নিচ্ছে, এটা নিচ্ছে ওটা, ও ফুলিয়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি। তো এরপরে আমরা একটুখানি তারপরে রাত্রেবেলা ডান্স করে নিলাম আগের দিন, আমি আর আমার ভাগ্নি। তো দেখতে পাচ্ছি এটা যদিও ফার্স্ট ফুটে করে দিয়েছে, আমার নিজে দেখে একটু হাসি পাচ্ছে কি করছি আমরা, তো কি গান কি হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না এখন। তো যদিও গানটা দিলে একটু প্রবলেম হতো। তো দেখো কি যে করছি, সত্যি আনন্দের জন্য পুরো পাগল হয়ে গেছি আমরা। তো যাই হোক, একটু নাচ করে নিলাম। তো খাওয়া দাওয়া সবই প্রায় ভুলেই গেছি আমরা। তো ভিডিওগুলো কেমন লাগলো, আর এরপরে পার্ট 2 আসবে। তো ভিডিওগুলো তো অনেকগুলো হয়েছে, তো আমি একটা ভিডিওতে দেওয়া সম্ভব না, আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। কেমন লাগলো প্লিজ জানিও, কোনটা ভালো লেগেছে।